আপনারে। অ্যাকশন। আসেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার মায়ের বুঝায় কোন, আমি অনেক কইছি, আমার কথা কিচ্ছু শোনে না। আই ধর,
কি?
তোর বাপ তোর সাথে কথা বলবো, ধর।
আমি কারোর সাথে কথা কইতে পারবো না।
আশ্চর্য, দেখ তোর বাপ কিন্তু সব শুনতেছে, এখন তো কথা বল তুই।
শুনলে শুনুক, আমি কারোর সাথে কথা কইতে পারবো না। কইছি না কথা কমু না।
এই তুই কথা বলবি না কেন? তোর বাপে অপেক্ষা করতেছে, তোর বাপে মন খারাপ করবো, ধর।
মন খারাপ করলে করুক, আমারও তো মন খারাপ। আমার মন খারাপ কি কেউ শুনে না কেউ দেখে?
তোর আবার মন খারাপ কেন? কি হয়েছে?
কি হয়েছে তুমি জানো না? এখন না জেনে ঢং করতেছো।
ওকে, কাটছি। লাস্টটা নেই। হ্যাঁ, লাস্ট লাস্ট হচ্ছে কি ছিল কি ছিল?
যে আমি পলাই যাবো গা,
ওই যে আর তুমি যদি ওই ছেলের সাথে বিয়ে না দাও
বিয়ে না দিলে পলাই যাবো,
ওই ছেলের সাথে বিয়ে না দিলে পলায় চলে যাও।
তাহলে কিন্তু আমি ভাইগে যাবো।
তুমি যদি বুলবুলের লগে আমার বিয়ে না দাও, আমি কিন্তু ভাইগা যায় বুলবুলরে বিয়া করবো, তখন কিন্তু আমার দোষ দিবার পারবে না।
রুমের লাইটটা অফ করে দিতে পারেন রুমেরটা।
হায় হায় মাইয়া কি কয়, এই শুনছেন?
কেমনে?
ওই যে ভাগ্যে যাবো গা,
এই এই আপনার মাইয়া কিন্তু ভাইগা যাইবো গা, পরে কিন্তু আমারে দোষ দিবার পারবে না।
আমার দোষ দিতে পারবে না।
এই বলবার কথা একটা চলে যাবে।
অফ করেন না, অফ করেন না, আছে।
আর তুমি চলে গেল তো মন খারাপই আছে, চলে গেল একটু দেখলা, দেখে তারপরে একটু মুসকি মুসকি হাসবা যে খেলা চলে গেছে।
ওই যে এবার জমবে খেলা,
চলো যাবো।
কি যেন ছিল? ও, আমি বুলবুল বুলবুল রে বিয়ে করব।
আমি কিন্তু যাবো গা। দেখো ওই যে বুলবুল রে বিয়ে না দিলে।
Rolling action.
শোনো মা, তুমি যদি বুলবুলের সাথে আমার বিয়ে না দাও, আমি কিন্তু ওর হাত ধরে ওর বাড়ি বাইকে যাবো গা, ওরই আমি বিয়ে করব।
এইটা তুই কি করলি? হাই শুনছেন আপনি, শুনছেন আপনার মেয়ে কি কইতাছে? ওই স্যারের কাছে বিয়ে না দিলে বলে ভাগ্যে যাবো গা। কোনো কিছু হইলে কিন্তু আপনি আমার দোষ দেবেন না, আমার কিন্তু কোনো দোষ নাই, কথাটা আপনি মনে রাখবেন।
হ্যাঁ না আপা,
না, আপনি
চলে যাবে
ওই যে বলতে
কথা বলতে আপনি
তো?
বলতে চলে যাবে।
ও
যাবেন, আমি যাব না।
হুম, হ্যাঁ, আমার কিন্তু দোষ নাই পর্যন্ত বললে আরো কিছু বলতে বলতে চলে যাবে।
ও যাবে না, আমি চলে যাবো, ভুলে গেছি ভুলে গেছি। ঠিক আছে, হ্যাঁ ভাগ্যে যাবো,
সংসারে যত ঝামেলা হইব সব দোষ তো আমার ঘরেই এসে পড়বো। এই আন্টি শান্তি করতে করতে চলে যাবে।
ভুলে গেছি, আমি চলে যাবো, আপনি চলে যাবেন।
হুম, নয়েজ আছে?
বলো না, এই কিছু বলো। সাউন্ড আছে তো? বলো না কেন? সাউন্ড আছে।
যাবো, যাই।
হুম।
Roll action.
শোনো মা, আমি বুলবুল রে বিয়ে করব, আর তুমি যদি বুলবুলের সাথে আমার বিয়ে না দাও, আমি কিন্তু বাইকে যাবো গা।
কি করলি তুই? হাই শুনছেন, শুনছেন আপনার মেয়ের কথা? ওই পোলার কাছে বিয়ে না দেবে আপনার মেয়ে বেলা ভাগ্যে যাবো গা। শোনেন, কোনো কিছু হইলে কিন্তু পরে আমার দোষারোপ করবেন না, ঠিক আছে? সংসারে যত ঝুট ঝামেলা আমার উপরে, এখন মেয়ে যদি যায় তখন আমার কোনো দোষ দিতে পারবেন না আপনি।
দেখো একটু পেছনে চলে আসলেন কেন? শর্ট চলতেছে তো। আর একবার আসেন, আর আপনি থামবেন।
আপনি ডাক দিচ্ছেন।